শীতের দিন বাড়িতে মানুষজন নেমন্তন্ন করেই তুমি খাওয়াও আর নিজেরাই বাড়িতে রান্না করে খাও। আমার কেন জানি মনে হয় পুজো যেমন ধুনো ছাড়া সম্পন্ন হয় না, ঠিক আমারও রান্না ধনেপাতা ছাড়া সম্পন্ন হয় না শীতকালে। চলে এলাম তোমাদের সাথে জ্যান্ত আরেকটি মাছের রেসিপি শেয়ার করতে। খুব টেস্টি টেস্টি হেলদি হেলদি, কারণ খুব কম তেল মশলায় রান্নাটা আমি করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা সরপুঁটি মাছ। মাছটা যদিও বা ওরা আঁশ ছাড়িয়ে কেটে দিয়েছে, কিন্তু তার কানকোগুলো কাটেনি। আমি আবার মাছের কানকো ফেলে তবেই রান্না করি। সেগুলো ফেলে আবার ধুয়ে টুয়ে নিলাম ভালো করে। আর একটা পটকাও দেখালাম, কি সুন্দর শীতকালে পটকা না খেতে খুব ভালো জানো তো, ফেলবে না, তবে ভাজার সময় দেবে না, ঝোলে দিয়ে দেবে। ভাজায় দিলে কিন্তু তোমার সর্বনাশ, সমস্ত চোখে মুখে তেল ছিটে আসবে। হলুদ লবণ মাখিয়ে আমি এখন মাছগুলো এক এক করে হালকা করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। একবারে তো সব মাছ ভাজা সম্ভব না, কারণ জানো তোমরা যে সরপুঁটি মাছের পেটটা কিন্তু বেশ চওড়া হয়, তাই অনেক তেল লাগবে। আর এই তেলেই আমি রান্না করব, তেল নষ্ট করব না, তাই অল্প অল্প করে মাছ এপিট ওপিট ভেজে নিচ্ছি। এখানে চার পিস দিয়েছি, এবারে বাকিগুলোও ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখানে আমি একটা মশলা রেডি করেছি, এটা দেখেই বুঝতে পারছো কতটুকু মশলা। ধনের গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ, এই ছিল মশলা। গরম জল দিয়ে গুলে রেখে দিলাম। এবারে আমি আসলাম মেন রান্নায়। তেল যেটুকু ছিল ওর মধ্যেই তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েই দিয়ে দিলাম তার মধ্যে কেটে রাখা নতুন আলু লম্বা লম্বা করে। আলুর সাইজটা একটু ছোট করে কেটেছি। এখন তার মধ্যেই দিয়ে দিলাম আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই যে গুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এবার সেটাকে দিয়ে আলুটা দিয়ে সমস্ত রান্নাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। একটা জিনিস তোমরা খেয়াল করো, আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করি না। আমি বহু বছর ধরে রান্নায় লঙ্কার গুঁড়ো ইউজ করা বন্ধ করে দিয়েছি। যে জিনিসটার কোনো গুণ নেই সেই জিনিসটা প্রতিদিনের খাদ্য তালিকায় না রাখাটাই ভালো। কাঁচা লঙ্কার প্রচুর গুণ, তবে আমি কাঁচা লঙ্কা বেটে দিই না, কারণ আমার বাচ্চা খুব ছোট, সে খেতে পারে না বাটা লঙ্কার ঝালটা, খুব আলগা একটা ঝাল হয়। তাই আমি রান্নায় সর্বক্ষণিক কাঁচা লঙ্কা গোটা অবস্থায় দিয়ে দিই। এই যে মশলা কিছুটা কষে যাওয়ার পর দেখো পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তিন চারজনের রান্না, ফলে এই মশলাটা চার পাঁচটা কাঁচা লঙ্কা যথেষ্ট দিয়ে দিলাম। প্রয়োজন হলে তোমরা লঙ্কা বেটে বা লাল লঙ্কাও ইউজ করতে পারো, তোমাদের কাছে সেটা যদি গ্রহণযোগ্য হয় অবশ্যই লাল লঙ্কা খাবে, মানে গুঁড়ো লঙ্কা। আর মাছের মশলা কষানোর পরে গরম জল দিয়ে দিলাম, ফুটে উঠবার পর এক এক করে সব মাছগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। আর খুব কম করে আঁচ দিয়ে দিলাম। আর আমি কিন্তু ঢাকা দেব না, কারণ নতুন আলু তো, আলু সেদ্ধ হয়ে গেছে মশলার সাথে কষতে কষতে। এখন খালি মাছে এবং আলুতে ভালো মতন মশলার ঝোলটা ঢুকলেই হলো।
এবারে রান্না আমার প্রায় কমপ্লিট। এটুকু ঝোল আমার লাগবে, তাই আমি এটা রেখেছি। আর ওই যে বললাম ধুনো ছাড়া পুজো শেষ হয় না, ঠিক তেমন করেই শীতকালে ধনে পাতা ছাড়া আমার কেন জানি মনে হয় না যে রান্নাটা কমপ্লিট হলো। তাই কুচনো ধনে পাতা ছড়িয়ে রান্নাটা কমপ্লিট করলাম। আর এখন গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য দশ মিনিটের জন্য রেখে দিলাম মাছের ঝোলটা। এখন দেখো গরম গরম সবাইকে প্লেটে প্লেটে বেড়ে দেবো, সবাই ভাত দিয়ে খাবে। আজ আমি খাবো না, কারণ আমার আজকে মাছ খাওয়া নেই, নিরামিষ খাবো, তাই বাকি সবাই খাবে, তাদের জন্য বাড়ছি। আর এত সুন্দর হেলদি আর টেস্টি একটা রান্না, তোমাদের যদি মনে হয় যে আমার রান্নাটা তোমাদের পছন্দ হয়েছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কী করে খুব কম তেল মশলায় এত সুন্দর করে রান্নাটা করবে এবং বাড়ির মানুষদের স্টে হেলদি, মানে সবাইকেই হেলদি রাখতে পারবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর জ্যান্ত মাছ হলে তো কোনো কথাই নেই। দেখো ঝোলটা দেখেই বুঝতে পারছো কতটুকু মশলা রয়েছে। তাহলে কম মশলায় লাল লঙ্কার গুঁড়ো ছাড়া কি করে এত সুন্দর টেস্টি এবং রঙিন একটা মাছের ঝোল রান্না করবে, যেটা দেখলেই খেতে ইচ্ছে করবে, সেটা কিন্তু শেয়ার করলাম। নতুন একটি ভিডিও নিয়ে না ফেরা পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।